সাইবার ট্রাইব্যুনাল আদালতে তাহেরী হুজুর মাহফিল কমিটির বিরুদ্ধে প্রতারণা করা মামলার শুনানি হয়েছে আজ। পিবিআইকে দায়িত্ব দিলেন মহামান্য আদালত নিখুঁত তদন্ত করার জন্য। বিস্তারিত হুজুরের মুখে শুনুন।
সাইবার ট্রাইব্যুনালে প্রখ্যাত ইসলামী বক্তা তাহেরী সাহেব মামলা করেছিলেন এবং আজকে আদেশের জন্য ছিল। মাননীয় আদালত পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশনকে অর্থাৎ পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন। আমরা আশা রাখছি পিবিআই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত রহস্য উদ্ঘাটন করবে।
মামলায় আসামি কতজনকে করা হয়েছে?
এই মামলার ফাইলিং লয়ার হচ্ছে অ্যাডভোকেট জুবের আহমদ, জাবের আহমদ। আমরা এখানে সাবেক সভাপতি এবং আমি সাইফুর রহমান, অ্যাডভোকেট সাইফুর রহমান সহ আরও অসংখ্য অ্যাডভোকেট ছিলেন, আমরা সহযোগিতা করেছি। এই মামলায় তাহেরী হুজুর সাহেব যে মামলা করেছেন, পনেরো জনকে আসামি করে এই মামলা করেছেন। আজকে ছিল আদেশের জন্য।
আদেশের জন্য
আপনারা ইতিমধ্যেই আমাদের সাবেক সভাপতি এ কে এম ফয়েজের কাছ থেকে আপনারা বক্তব্য শুনেছেন, আদেশও শুনেছেন। আমরা আশা করব পিবিআই যে তদন্ত করবে, সুষ্ঠুভাবে তদন্ত করেই এই মামলার আসামিদিকে প্রকৃত রহস্য উদ্ধার করে শাস্তি প্রদান করবে।
প্রকৃত রহস্য উদ্ঘাটিত হবে।
আমি হুজুরের পক্ষে মামলাটি আদালতে দায়ের করেছিলাম। এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াটভাবে একটা চক্র হুজুরের বিরুদ্ধে সামাজিকভাবে অপপ্রচার করেছে, যা বিশ্বব্যাপী হুজুরের খ্যাতি নষ্ট করেছে। যেহেতু আদালতের মাধ্যমে ন্যায়সঙ্গতভাবে হুজুরের খ্যাতি এবং সম্মান ফিরে আসে, সেই জন্য আমরা আদালতে মামলা দায়ের করেছি। মামলাটি তদন্ত পিবিআই দেওয়া হয়েছে।
আচ্ছা হুজুর, একটু আপনি বলবেন আজকে কি হলো এবং প্রতিক্রিয়া।
আপনার প্রতিক্রিয়া?
যে আপনারা জানেন যে গত বাইশে মার্চ পৈলনপুরে একটি প্রোগ্রাম আমার নামে মিথ্যা অপপ্রচার করে মাহফিলে মাহফিলের আয়োজন করা হয়। আর আমাকে মাহফিল কমিটিরা কখনো দাওয়াত করেনি এবং আমার সাথে যোগাযোগও করেনি। পাশাপাশি আমার মান সম্মানকে ক্ষুণ্ণ করতে তারা অশালীন কথা বক্তব্য প্রদান করে এবং পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এতে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং উলামা একরামদের সুন্দর যে জায়গাটা, এই জায়গাটা প্রশ্নবিদ্ধ হয় এবং যে চক্র এবং যে প্রতারকরা উলামা একরামদেরকে প্রশ্নবিদ্ধ করে এবং উলামা একরামদের মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য তারা পায়তারা করেছে। এহেন পরিস্থিতির আলোকে আমি তাদের প্রতি ক্ষুব্ধ হয়ে মহামান্য সাইবার ট্রাইব্যুনাল আদালত সিলেটে আমি মামলা দায়ের করেছিলাম। আজকে আদেশ দেওয়ার তারিখ ছিল, আদেশ হয়েছে, আমি এসেছি এবং আদেশও হয়েছে এবং আমার সাথে আইনজীবী টিমরা ছিলেন এবং আজকে মহামান্য আদালত আদেশ করেছেন এই মামলাটি তদন্তের জন্য পিবিআইকে দেওয়া হয়েছে। আমি আশা রাখব যে বা যাহারা, কে বা কাহারা যে কোনো ছলনার বশীভূত হয়ে কোনো উলামা একরামদের এই ধর্মীয় জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য উলামা একরামদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা প্রপাগান্ডা ছড়াবে এবং হয়রানিমূলক আচরণ করবে এবং উলামা একরামদেরকে প্রশ্নবিদ্ধ করবে। আমি আশা করব পিবিআই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত আসামিকে এবং প্রকৃত অপরাধী যারা, তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ বিচারের আ- আ- আওতায় আনবে, এটাই আমি প্রত্যাশা রাখি। এবং দেশবাসী সকলকে বলবো, আপনারা সেই সত্যের পক্ষে, সত্যের জন্য লড়াই করে যাবেন এবং অসত্যকে আহ, নির্মূল করার নেপথ্যে আপনারা আমাদের সহযোদ্ধা হয়ে কাজ করবেন। এবং আশা করব মহামান্য আদালত এবং পিবিআই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সে অসত্যকে নির্মূল করবে এবং সত্যটা যেন বিশ্ববাসী দেখতে পারে। কারণ কোটি কোটি ভক্তদের, ভক্তবৃন্দ এবং বিশ্বের বাস- বিশ্বের কাছে আমাদেরকে, আমাকে বিশেষ করে অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, টুইটারের মাধ্যমে ইত্যাদিভাবে আমাকে মান সম্মানকে ক্ষুণ্ণ করেছে। আমি আশা রাখবো সত্যটি উদ্ঘাটন হোক, পিবিআই নিরপেক্ষভাবে অত্যন্ত সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটি তদন্ত সাপেক্ষে সুন্দর রায় দিবেন, এটাই বিশ্ববাসী এবং আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা রাখি।
হুজুর, একটা প্রশ্ন ছিল যে একটা ইনসিডেন্টের মাধ্যমে তো আপনার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা হয়েছে, আপনার তো অনেক ভক্তবৃন্দ রয়েছে এই পুণ্যভূমি সিলেটে, তাদেরকে এই ঘটনা ঘটার পর আপনাদের পাশে কতটুকু পেয়েছে, আপনার পাশে কতটুকু পেয়েছে?
যে আমি আমি সবাইকে পেয়েছি, পাশাপাশি এবং আইনজীবী সমিতি যারা রয়েছেন এবং তাদেরকে আমরা পেয়েছি এবং মাধ্যমে মামলা দায়ের করার পরে যে রেসপন্সিবিলিটি আমি পেয়েছি এবং ফেসবুকের মাধ্যমে যতটুকু প্রচারণা হচ্ছে, সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী এবং ভক্তবৃন্দরা শুধু এটাই আশা করে তার সুষ্ঠু বিচার হোক, সেটা আমিও নিজে প্রত্যাশা করি।
সবাইকে পেয়েছি।
সকলে আমার সাথে সহযোগিতা।